তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো সোমবার, এখন যাব হাটে। এলাম এই জাস্ট বাজার হাট করে, আর বাইরে প্রচণ্ড অলরেডি গরম পড়ে গেছে আর বেশ ভালো রকমের ব্যবসা গরম।
এই হচ্ছে আমার চা আর লুচি, আজকের ব্রেকফাস্ট। একটু বিট লবণ আর একটু গোলমরিচ বা লাল, একটু রেড চিলি দিলাম, ব্যাস। মামা রেড কালারের পেয়ারা দেখো, তুই লাইফে ফার্স্ট টাইম খাচ্ছিস, কিন্তু আমি বহুবার খেয়েছি।
তো পনির বাটার মশলা আজকে বানাবো, তার জন্যে এই পেঁয়াজ, টমেটো, একটু কাজু, আদা রসুন আর গরম মশলা নিয়েছি। আর এখানে একটা পনির নিয়ে এসেছি। এবার এটাকে পিস পিস করে নিই। তো পনির কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে একটু উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়ে ডুবিয়ে রেখে দেবো, কারণ ফ্রিজ থেকে যথেষ্ট ঠান্ডাও আছে আর নুনটাও যাতে একটু ভিতরে অ্যাবজর্ব হয়। এই পনিরটাকে জলের মধ্যে একটু উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রাখলাম নুন দিয়ে, যাতে একটু সফট হয়। এবার এগুলোর প্রসেসিংটা করে নিই। আচ্ছা, এর মধ্যে একটু দই ফেটিয়ে দিয়েছি। এবার মশলাটা হয়ে গেছে, এবার এটা পেস্ট করে নেবো। আর পেস্ট করার আগে এই তেজপাতাটাকে তুলে নেবো, গোটা মশলা যা আছে সেগুলোকে তুলে নেব, তাহলে পেস্টটা ঠিক হবে। তো যাক, এটা রেডি করে নিই পেস্টটা।
যে বাটারটা একটা স্লাইস দিয়ে দিচ্ছি,
পনির ভেজে দিই না, খুব শক্ত হয়ে যায়, চামড়া চামড়া লাগে, ভালো লাগে না, ওই জন্য পনিরটা ভেজে দিইনি। এই হলো আমার পনির বাটার মশলা। আর আরও একটু বাটার দিয়ে দিয়েছি, কারণ বাটার যত দেবো তত টেস্টটা বাড়ে। তো যাক, মিঠির ফেভারিট, আমার ফেভারিট পনির বাটার মশলা রেডি। তো আমি যেভাবে বানাই সেই বানানোর প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাজে প্রায় সাড়ে চারটে, মিঠিকে টিউশনে দিলাম, এবার যাচ্ছি বাড়ি।